আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সাথে ঘটে যাওয়া সমস্ত উল্লেখযোগ্য ঘটনা আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। আজ আমরা শুনছি দ্বিতীয় পর্বটি। চলুন শুরু করা যাক।
সকলেই হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা করত। সংসার জীবনের মধ্যে থেকেও হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিন রাতের অধিকাংশ সময়ই ব্যয়িত করতেন সেই সৃষ্টিকর্তার ধ্যানে। মক্কা শহরের বাইরে এক পাহাড়ের গুহায় চলে যেতেন হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত দিন সেখানে ধ্যান করতেন। ধীরে ধীরে তার মনের সব দ্বিধা সংশয় দূর হয়ে আসছিল। যে অসংখ্য জিজ্ঞাসা প্রতি মুহূর্তে তার অন্তরকে আচ্ছন্ন করে রাখত, ক্রমশই উপলব্ধি করছিলেন পরমেশ্বর আল্লাহ এই বিশ্ব প্রকৃতির চেতন অচেতন জড় সজীব সমস্ত কিছুরই স্রষ্টা। তিনিই সমস্ত জীবজগৎকে চালিত করছেন, তিনিই একমাত্র সত্য। সেই আল্লাহ ছাড়া বিশ্বজগতের সব কিছুই মিথ্যা। মূর্তি পূজা পাপ, অন্য দেবদেবীর কল্পনা অলীক। এই সময় ক্রমশই এক দিব্য জীবনের আলোয় উদ্ভাসিত হয়ে উঠছিল হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত অন্তর। একদিন স্ত্রী খাদিজার সাথে ধ্যান করছিলেন হজরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অকস্মাৎ তার মুখ থেকে নিঃসৃত হলো এক প্রার্থনার বাণী, হে জগতের স্রষ্টা, আমরা তোমারই সৃষ্ট জগতের বাসিন্দা, তোমারই জয়গান করি। তুমি আনন্দ করুণার আধার, তুমি মানবের সব পাপ পুণ্যের বিচারক, তাই তোমার কাছেই প্রার্থনা করি। তুমি আমাদের ন্যায় ও সত্য ধর্মের পথে চালিত করো। যারা তোমাকে উপেক্ষা করে তারা ভ্রান্ত পথের পথিক, কখনো যেন তাদের পথে চালিত না হই। হজরত মুহাম্মদের এই সমস্ত উপদেশ বাণী সযত্নে লিখে রেখেছেন তার অনুগামী বন্ধু শিষ্য পুত্ররা, কখনো স্ত্রী খাদিজা। পরবর্তীকালে এই সমস্ত উপদেশ সংকলন করেই সৃষ্টি হল ইসলাম জগতের মূল্যবান গ্রন্থ আল হাদিস।
হজরত মুহাম্মাদ (সাঃ) এর এই ধর্মনীতি উপদেশ মাত্র কয়েকজনই শ্রদ্ধাভাবে শুনতেন, তা পালন করতে চেষ্টা করতেন। এদের মধ্যে ছিলেন হজরত পত্নী খাদিজা, জাইদ, পালিত পুত্র আলী, বন্ধু আবু বকর, বারাকা। এই অল্প কয়েকজন ছাড়া অন্য সকলেই হজরত মুহাম্মাদ (সাঃ) উপহাস করত। অনেকে সরাসরি তার কাছে এসে বলতো, ঈশ্বর প্রেরিত পুরুষ ছাড়া আমরা অন্য কারো উপদেশ গ্রহণ করব না। হজরত মুহাম্মাদ (সাঃ) দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। খ্রিস্টান ও ইহুদিদের মধ্যে আবির্ভূত হয়েছিলেন যিশু, মোজেস। তাদের সকলেই ঈশ্বরের অবতার বলে গ্রহণ করেছে, কিন্তু তিনি তো একজন মানুষ, নিতান্তই সাধারণ মানুষ। তার মধ্যে সে ঐশ্বরিক শক্তি কোথায়? এক গভীর অন্তর্দ্বন্দ্বে আর আত্মজিজ্ঞাসায় তার সমস্ত অন্তর উদ্বেলিত হতে থাকে। ধ্যানের গভীরে ডুব দেন হজরত মুহাম্মাদ (সাঃ)। ধীরে ধীরে তার ধ্যান, ঈশ্বর উপলব্ধি, মুখ নিঃসৃত বাণীর কোনোটাই তো তার সচেতন প্রয়াস নয়। এক অদৃশ্য শক্তি তাকে আপন পথে চালিত করছে, মহৎ কর্মসাধনের জন্য তাকে প্রতি মুহূর্তে অনুপ্রাণিত করছে। এক গভীর আত্মপ্রত্যয় জেগে ওঠে হজরতের মনে। নতুন উদ্যমে শুরু করলেন তার ধর্মপ্রচার। একদিন ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়েছেন হজরত মুহাম্মাদ (সাঃ)। অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল। চেয়ে দেখলেন এক জ্যোতির্ময় পুরুষ তার সামনে এসে দাঁড়িয়েছে। সে যেন বলছে, হে মুহাম্মদ, তুমি সত্য সত্যই আল্লাহ প্রেরিত পুরুষ। তুমি পয়গম্বর নূর নবী, সর্বদর্শী। আল্লাহর বাণী প্রচারের জন্যই তোমার আবির্ভাব। এক অনির্বচনীয় আনন্দে পূর্ণ হয়ে উঠল হজরতের মন। তার আত্মীয়, বন্ধু, পরিজনদের ডেকে বললেন আল্লাহর আদেশের কথা। অনেকে তার কথা বিশ্বাস করল। তাদের মধ্যে প্রথম দীক্ষিত হলেন হজরতের স্ত্রী খাদিজা। হজরতের এক চাকর জাইদ এবং তার স্ত্রী ও হজরতের প্রবর্তিত নতুন ধর্মগ্রহণ করল।
এই সময় মক্কার এক বিখ্যাত ব্যবসায়ী আবু বকর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবপ্রবর্তিত ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তার ধর্ম গ্রহণ করলেন। আর কয়েকজন প্রিয় বন্ধুও তার অনুগামী হলেন। দেখতে দেখতে ইসলাম ধর্মে দীক্ষিতের সংখ্যা হল 40। এরা সকলেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব পরিচিত, তার আত্মীয়, বন্ধু, পরিজন। এইবার মক্কাবাসীদের মধ্যে ধর্মপ্রচারের জন্য এগিয়ে এলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের মধ্যে অধিকাংশই ছিল পৌত্তলিক, নানান কুসংস্কারে বিশ্বাসী। তারা সকলে হজরত মুহাম্মদকে ঠাট্টা বিদ্রূপে জর্জরিত করত। আত্মবিশ্বাস আর আল্লাহ প্রেরিত শক্তিতে বলীয়ান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছুকে উপেক্ষা করে তার ধর্মপ্রচার করতে লাগলেন। ক্রমশই মক্কাবাসীদের মধ্যে অনেকেই তার ধর্মমতের প্রতি আকৃষ্ট হতে থাকে, কিন্তু খুব সামান্য সংখ্যক মানুষই তা ধর্ম গ্রহণ করল। সেই সময় মক্কায় কুরাইশদের সর্বব্যাপ্ত প্রভাব, ইসলাম ধর্মের জনপ্রিয়তা লক্ষ্য করে কুরাইশদের ক্ষোভ ফেটে পড়ল। শুরু হলো ইসলাম ধর্মান্তরিত মানুষদের উপর অকথ্য অত্যাচার। বিশেষত সমাজের নিচুতলার মানুষ, ক্রীতদাসদের উপর নিপীড়িত হতো সবচেয়ে বেশি। তার অনুগামীদের উপর এই নিপীড়ন দেখে ব্যথিত হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের নিরাপত্তার জন্য আবিসিনিয়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে বললেন। সেখানকার সুলতান ছিলেন উদার পরধর্মমত সহিষ্ণু। ইসলাম ধর্মী লোকেরা গোপনে মক্কা ছেড়ে রওনা হলো আবিসিনিয়ার দিকে। কুরাইশীয়রা সেই সংবাদ পাওয়া মাত্রই তাদের অনুসরণ করল। যখন তারা বন্দরে গিয়ে পৌঁছালো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগামীদের নিয়ে জাহাজ তখন দূর সমুদ্রে ভেসে চলেছে। কুরাইশীয়দের ক্ষোভ ফেটে পড়ল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কিন্তু তার কোনো দৈহিক ক্ষতি করতে সাহস ছিল না কারো, কারণ সকলে মুহাম্মদের কাকা আবু তালেবকে ভয় করত, সমীহ করত।
আবু তালেব হজরতের ধর্মমত গ্রহণ না করলেও তাকে খুবই ভালোবাসতেন, তাকে সমস্ত বিপদ থেকে ছায়ার মতো রক্ষা করতেন। সেই আবু তালেবের মৃত্যু হলো। তার 5 সপ্তাহ আগে মৃত্যু হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা পত্নী, তার সুখ দুঃখ কর্মজীবনের প্রধান সাথী খাদিজা বিবির। পরপর দুটি মৃত্যুতে একেবারে ভেঙে পড়লেন মুহাম্মদ। মক্কা শহরও আর তার ভালো লাগছিল না।
দর্শক, আজ এই পর্যন্তই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী পর্বগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন পর্বটি আপলোড হলে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।